ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে, ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে, অথেন্টিক একটি পাওয়ার সাপ্লাই, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে ব্র্যান্ডের পিসি নিয়ে, যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডের পিসিগুলো থাকে, এইচপি, ডেল, লেনোভো, এনইসি, যে ধরনের ব্র্যান্ডের পিসিগুলো হয় না কেন সেগুলো নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। এবং প্রতিটা প্রোডাক্ট এবং প্রতিটা ইউনিট কিন্তু আমাদের কাছে ভালো কোয়ান্টিটি আছে। স্পেশালিটি হচ্ছে আছে যারা আসলে ব্র্যান্ডের পিসি কিনতে চান, ওপেন বক্স প্রোডাক্ট কিনতে চান, তাও কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। ওপেন বক্সের পিসি থাকবে থ্রি জিরো নাইন জিরো মডেলের পিসি, কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে। ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন যারা আসলে ব্র্যান্ড নিউ পিসি কিনতে চান, অফিসিয়াল কিংবা বিভিন্ন কাজের জন্য ইউজ করতে চান, programming, freelancing, free fire, PUBG, অফিসিয়াল কাজ, হোমওয়ার্কের জন্য কাজ, এবং যারা আসলে মাল্টিপল কাজের জন্য সিকিউরিটি পারপাস হলেও যারা যারা ব্র্যান্ডের পিসি ব্যবহার করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে এই ব্র্যান্ডের পিসিগুলো নিতে পারেন। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ব্র্যান্ডের পিসিগুলা দীর্ঘদিন আমরা সেল করে আসছি, অলমোস্ট ছয় থেকে সাত বছর যাবত। তো ব্র্যান্ডের পিসিগুলো সেল করার বিষয় হচ্ছে যে আপনার অনেক জায়গায় অনেক মানুষই কিন্তু ব্র্যান্ডের পিসি সেল করে, কিন্তু আমাদের কাছে যে ব্র্যান্ডের পিসিগুলো থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং ইম্পোর্টেড প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু আপনি লংজিভিটি, পারফরম্যান্স, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো পাবেন। আমাদের থেকে যারা বিগত দিন প্রোডাক্ট কিনেছেন তাদের রিভিউ, কাস্টমার রিভিউ যথেষ্ট ভালো, আপনিও নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই পিসিগুলোর সাথে আপনার এসএসএফ এর টাওয়ার যে পিসিগুলি আসে এগুলোর সাথে কিন্তু ম্যাক্সিমাম সময় ইন্টারনেট রিসিভারটা আসে না। যেগুলোর সাথে যা আছে সেগুলো তো আপনি ফ্রি পাচ্ছেনই, গিফট তো পাচ্ছেন, আর যেটার সাথে থাকবে না প্রতিটার সাথে কিন্তু একটা ইন্টারনেট এবং ব্লুটুথ রিসিভার থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা দিয়ে কিন্তু আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে নেট ব্যবহার করতে পারবেন। ভিউয়ার, যেহেতু আজকে আমাদের কাছে ওপেন বক্স প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি আছে, অর্থাৎ দুইটা, চারটা, পাঁচটা, দশটা যে যেটাই চান না কেন নিতে পারবেন। শুরুতে আমরা এই পিসিটা দিয়ে শুরু করব। পিসিটা দেখতে পাচ্ছেন ডেলের একটা ব্র্যান্ডের পিসি, যেটা হচ্ছে থ্রি জিরো নাইন জিরো মডেলের পিসি। ওপেন বক্স প্রোডাক্ট, একটা বক্সে যেভাবে থাকে স্টিকার থেকে শুরু করে সব কিছু প্রোডাক্টে থাকবে একদম, মানে জাস্ট ইউজড হয় নাই, কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি কিন্তু আপনাকে ইউজ বলে, কখনোই আমরা এটাকে নতুন বলে সেল করবো না। এটা খোলার সাথে সাথে দেখতে পারবেন যে এটার ভিতরের যে বক্স সিস্টেমগুলো আছে, একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, যে কিবোর্ডটা থাকবে একটা ডেলের অরিজিনাল একটা কিবোর্ড পেয়ে যাবেন, যেটা আপনার একদমই ইউজ করা হয়নি, আমি খুলে দেখাচ্ছি। এবং আরও একটা বক্স থাকবে যেটা থাকবে হচ্ছে আপনার মাউস এবং হচ্ছে পাওয়ার কেবল, এবং এটার ভিতরের যে কম্পোনেন্টটা আছে ফুল পিসিটাই আমরা খুলে ফেলবো। এবং হচ্ছে এইভাবেই কিন্তু ইম্পোর্ট হয়ে কিন্তু আমাদের হাতে চলে আসে, আমরা তুলে দিচ্ছি আপনাদের হাতে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার দুই সাইডে দুইটা শোলাও দেওয়া আছে এবং একটা ওপেন বক্সলে একটা নিউ প্রোডাক্ট যেরকমভাবে থাকে সেম টু সেম থাকবে কিন্তু এই প্রোডাক্টটিও। এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, not scratch, দাগ এবং কোনো কিছু থাকবে না এবং ওপেন বক্স প্রোডাক্ট সহ আসবে। এবং এই পিসিটা থাকবে, পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা একটা বক্স থাকবে যেটাতে পেয়ে যাবেন একটা পাওয়ার কেবল, অরিজিনাল একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন যেটা ডেলের থেকে দেওয়া হয়েছে এবং একটা ডেলের কিউআরসি কোড সহ দেওয়া আছে এবং অরিজিনাল একটা মাউস প্যাড থাকবে, একটা ম্যানুয়াল বই সহ ডিটেলসলি একটা আসলে ওপেন বক্সে যা কিছু থাকে সেম টু সেম পেয়ে যাবেন। এবং এরপরে পেয়ে যাবেন হচ্ছে একটা কিবোর্ড, যে কিবোর্ডটাও থাকবে হচ্ছে ডেলের একটা কিবোর্ড। যদি আমরা নর্মালি এই কিবোর্ডটাও যদি মার্কেটে কিনতে যাই নয়শো থেকে এক হাজার টাকা লেগে যায় ডেল ব্র্যান্ডের কিবোর্ড। দেখতে পাচ্ছেন যে পলিটাও কিন্তু খোলা হয়নি, একদমই একটা ওপেন বক্স প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে এবং স্পেশাল কিছু প্রাইস দিয়ে সাজিয়েছি, যে প্রোডাক্টটার প্রাইস থাকবে ষাট থেকে সত্তর হাজার টাকা, ওটাই পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে অলমোস্ট ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। যেহেতু ওপেন বক্স প্রোডাক্টটাই খুললাম, এটাই আমরা বিস্তারিত নিয়ে কথা বলবো। পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে, পিসিটা আমরা ডিটেলস একটু দেখিয়ে দিচ্ছি যে আমার সামনে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন Dell OptiPlex three zero nine zero মডেলের এসএসএফ পিসি এবং চমৎকার একটা শেপ দেওয়া আছে, সামনে কিন্তু কোর I ফাইভের একটা স্টিকার করা আছে, ডেলের একটা লোগো দেওয়া আছে, একদমই চমৎকার একটা প্রোডাক্ট। এবং সামনে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে দুইটা, সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট তো থাকবেই। এবং পিছনে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট দেওয়া আছে, ছয়টা আছে আরও ইউএসবি পোর্ট, সামনে দুইটা, তো আটটা থাকবে U S B port, R J forty five LAN port এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকবেই, এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট দুইটা, অর্থাৎ অ্যাট আ টাইম কিন্তু আপনি তিনটা আউটপুট ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিনটা মনিটর আপনি কোনো রকমের কনভার্টার কিংবা কোনো কিছু এডিশনালি কোনো কিছু অ্যাড করা ছাড়াই কিন্তু আপনি সরাসরিভাবে মনিটরগুলি ইউজ করতে পারবেন। এবং এটা আমরা ব্যাক নিচে খুলে যাবে, এটা দেখতে পাচ্ছেন যে লক দেওয়া আছে, লকটা খুলেই কিন্তু সাইডের যে কাভারটা আছে এটা কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন সাইডের এই কাভারটা খুলে যাচ্ছে। যেহেতু এই প্রোডাক্টটা আমাদের কাছে ইনটেক আসছে, এগুলো কিন্তু আপনার এসএসডি সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন, হার্ড ডিস্ক সহ নিতে পারবেন। হার্ড ডিস্ক সহ থাকলে এটাতে কিন্তু আপনার উইন্ডোজটা কমপ্লিটলি জেনুইন উইন্ডোজ থাকে, বাট আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় এসএসডি দিয়ে দিই যাতে আপনি স্পিডনেসটা খুব ভালো পাবেন। এই পিসিটা দেখতে পাচ্ছেন ডেল, ডেলের একটা যেহেতু পিসি, এটাতে অরিজিনাল ওয়েস্টার্ন ডিজিটালের একটা হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে, যে হার্ড ডিস্কটা হচ্ছে আপনার ওয়ান টিবি একটা হার্ড ডিস্ক, এটার সাইজ হচ্ছে ওয়ান টিবি এবং এটার যে ভিতরের যে কম্পোনেন্টগুলো সেটাও আমরা খুলে ফেলছি এবং চাইলেও কিন্তু হার্ড ডিস্ক চাইলে আপনি আরও দুই থেকে তিনটা হার্ড ডিস্ক চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। একটা ডিভিডি সহ আছে, যারা যারা আসলে ডিভিডি ইউজ করতে চান করতে পারবেন। র্যাম দেখতে পাচ্ছেন দুইটা র্যাম লাগানো আছে, যে র্যাম দুটো হচ্ছে আপনার বারো জিবি ব্যবহার করা হয়েছে, একটা এইট জিবি একটা ফোর জিবি, বারো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে, ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে। ইন ফিউচার যদি কেউ চান যে গ্রাফিক্স কার্ড কিংবা পিসিআই কার্ড, ল্যান কার্ড, আসলে পিসি ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করা হতে পারে, বাট সেটা আপনি কিন্তু ইন ফিউচারে করতে পারবেন। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ডাবল ফোর পিনের একটি পাওয়ার সাপ্লাই আছে এবং পাওয়ার সাপ্লাই কিন্তু অথেন্টিক একটি পাওয়ার সাপ্লাই, এইট্টি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং অরিজিনাল এভরিথিং, যা কিছু প্রোডাক্ট থাকবে অরিজিনাল। এবং সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার দেখতে পাচ্ছেন, স্পিকারটা দিয়ে একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এই পিসিটাতে কিন্তু ইন্টারনেট রিসিভারটা বিল্টিং আছে, যেটার সাথে আছে আপনি সিমিলার সেটার সাথে কিন্তু আপনি সেম টু সেম পেয়ে যাবেন। এবং এই পিসিটার কনফিগারেশনে আসি আমরা, কোর I ফাইভের টেন জেনারেশন, বারো জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটার ভিতরে সিমিলার আমাদের কাছে আছে কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে ওটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার মতো করে চাইলে আপনি আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি পেয়ে যাবেন। এবং একটা প্রোডাক্টের ভিতরে কি কি থাকে, ওপেন বক্স প্রোডাক্টে কি থাকে এবং আমরা যে প্রোডাক্টগুলো দুবাই থেকে কি দেশের বাইরে থেকে নিয়ে আসি সেই প্রোডাক্টগুলোতে কি কি থাকবে সব কিছুই কিন্তু আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওপেন বক্স দেখানোর পরেই কিন্তু আমরা আবার বক্স করে ফেলছি। এই প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি পেয়ে যাবেন, বিগ কোয়ান্টিটি আছে, চাইলে আপনি দুইটা, চারটা, দশটা, বিশটা যেভাবে চান না কেন নিতে পারবেন। এরকমের বক্স সহই থাকবে এবং সীমিত অফারে থাকছে, কারণ প্রতিনিয়ত কিন্তু র্যাম এসএসডির দাম মার্কেটে অনেকটাই হাই হচ্ছে। যে র্যামটা ছিল আজকে আগের আগে প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকের প্রাইস পঁচিশশো টাকা। বেশ, প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্টের দাম ঊর্ধ্বমুখী। সো আপনাদের যাদের প্রয়োজন হবে সরাসরি পাওয়ারল্যান্ড ভিজিট করতে পারেন, আসেন দশটা পাঁচটা দেখে একটা নেওয়ার অপরচুনিটি আছে। মূল ভিডিওতে চলে যাব, যেহেতু স্যাম্পল ভিডিওটা আমরা আগে দেখিয়ে দিচ্ছি এবং এটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, ওপেন বক্সের পরে আমরা রেগুলার যে পিসিগুলো আছে ফোর জেনারেশন থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আজকের ভিডিওতে প্রাইস থাকবে। এবং একটা পিসি খুলে দেখিয়েছি, ডিটেলস আপনি দেখে বুঝতে পারছেন যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার ভিতরে কি কি কম্পোনেন্ট থাকে, কি কি দেখে নেবেন, কেন পাওয়ারল্যান্ড বিডি থেকে আপনি প্রোডাক্ট পারচেস করবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো আসলে লেনোভো কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার নয়শো টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়। এই পিসিগুলো দিয়ে যারা আসলে ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজের পাশাপাশি যারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি খেলতে চান, স্মুথলি খেলতে পারবেন। ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকছে। এরপর আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা আমাদের কাছে কোর I সেভেনের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি চোদ্দো হাজার নয়শো টাকায়। এবং এই প্রতিটা পিসি কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন এবং প্রতিটা পিসি কিন্তু আপনি ninety five percent fresh condition পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এইচপি দেখতে পাচ্ছেন, ডেল দেখতে পাচ্ছেন, ভেরিয়েন্ট থাকবে ছয়টা, Core i three, Core i five, Core i seven, six generation, seven generation, ছয়টা ভেরিয়েন্টের প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। এইচপি, ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং আপনি আসবেন দুই চার পাঁচটা দেখে কিন্তু একটা নেওয়ার অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনগুলো থাকবে হচ্ছে Core i three six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতর ভিউয়ার্স আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে যেহেতু ছয়টা ভেরিয়েন্ট বলেছি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসির প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসির প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে কোর I সেভেনের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটা পিসিতে চারটা করে র্যাম স্লট আছে, সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইর পাশাপাশি চাইলে আপনি পাঁচশো বারো ওয়ান টিবির মতো এনভিএমই ইউজ করতে পারবেন। দুই থেকে তিনটা স্টোরেজ আরও ব্যবহার করার অপরচুনিটি আছে। গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে আদার্স যে কোনো যদি কার্ড আপনি ব্যবহার করতে চান সেগুলো কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। সিক্স জেনারেশন থেকে শুরু হয়েছে কিন্তু ডিডিআর ফোর, আপনি ডিডিআর ফোর মানেই কিন্তু ভালো মানের কাজ করার অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসবো আমরা আরেকটু আপডেট জেনারেশন এইট এবং নাইন জেনারেশন চলে আসবো। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এসপি ডেল, এসপি ডেল, অর্থাৎ এসপি এবং ডেল এই পিসিগুলো আমরা বেশি করে থাকি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতাইশ হাজার টাকায়। প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টের দামও কিন্তু বেড়ে গেছে। সো আপনাদের যাদের প্রয়োজন হয় খুব দ্রুত সময় কিন্তু পারচেস করে নিতে পারেন। এবার সেটার ভিতরে আরও একটা প্যাকেজ আছে আমাদের কোর I সেভেনের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনতিরিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে কোর I সেভেনের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নেওয়ার মতন অপরচুনিটি আছে, র্যাম রোম স্টোরেজ কিন্তু বাড়ানোর অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে কিন্তু core I nine P C available আছে। Core i nine nine generation, nine double zero double nine double zero K সিরিজের প্রসেসর দিয়ে রাখা হয়েছে আজকের এই প্রোডাক্টটি। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I nine nine জেনারেশনের কে সিরিজের প্রসেসর এবং ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে চাইলে আপনি ইন ফিউচারে আরও স্টোরেজ হার্ড ডিস্ক চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। পিসির প্রাইস থাকবে হচ্ছে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপরে আমরা টেন জেনারেশনের প্রাইসগুলো বলে দিয়েছি, আপনি চাইলে আপনার মতো করে নিতে পারবেন। টেন জেনারেশনের টাওয়ার পিসিগুলোও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এইচপি পিসিটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। টাওয়ার পিসিগুলোর প্রাইস থাকবে হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। টেন জেনারেশনের এইচপি, ডেল যে যেটাই চান না কেন আপনি আমাদের কাছ থেকে নেওয়ার অপরচুনিটি আছে। সর্বোচ্চ আপডেট জেনারেশনগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Because আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা লেনোভোর প্রোডাক্ট এবং হচ্ছে এটাও কিন্তু একটা open box product, Core i three twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনচল্লিশ হাজার টাকায়। অর্থাৎ আমাদের কাছে বেসিকভাবে আসে হচ্ছে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। আপনি চাইলে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি, এখন যদি আপনি একটা র্যাম অ্যাড করতে চান এইট জিবি একটা র্যামের জন্য অ্যাড করতে হবে আপনাকে তিন হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জায়গায় পাঁচশো বারো জিবি আপনি এনভিএমই সুইচ করতে চান, এনভিএম এর জন্য অ্যাড করতে হবে আপনাকে পঁচিশশো টাকা। প্রোডাক্টের দাম যখন বেড়ে যায় আসলে আমাদেরও কোনো কিছু করার থাকে না, তারপর আমরা চেষ্টা করি সবসময় ভালো প্রাইজে আপনাকে অফার করার জন্য। ভিউয়ার্স, এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যেটাতে ইন্টারনেট রিসিভার থাকবে ওটাতে আপনি পাবেনই, যেটাতে না থাকবে ওটার সাথে কিন্তু একটা এসএন ব্র্যান্ডের একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ সহ এই প্রোডাক্টটি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এরপরে টুয়েলভ জেনারেশনে কিন্তু আমাদের কাছে ডেল ব্র্যান্ডও অ্যাভেলেবেল আছে, core i three, core i five এবং কোর I সেভেনও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদিও এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কোর I seven দিয়ে আছে, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সিক্সটি নাইন থাউজেন্ড, অর্থাৎ উনসত্তর হাজার টাকায়। আপনি অনলাইনে এটা সার্চ করে দেখেন ডেল অপটিপ্লেক্স ফাইভ থাউজেন্ড সিরিজের পিসি, মার্কেটে এটার প্রাইস চলতেছে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, বাট I seven দিয়ে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র উনসত্তর হাজার টাকায়। এটার ভিতরে কিন্তু আই ফাইভটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বাহান্ন হাজার টাকায়। আপনি চাইলে আপনার মতো করে আরও কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে। টাওয়ার পিসির ভিতরে যারা নিতে চান সেই পিসিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো চারশো বারো পাঁচশো মডেলের প্রসেসর দিয়ে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। কোর I ফাইভের twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর I seven যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু পনেরো হাজার টাকা অ্যাড করে আপনি চাইলে কোর I সেভেনও কিন্তু নিতে পারবেন। কেউ চাইলে এইটের জায়গায় ষোলো, দুশো ছাপ্পান্ন জায়গায় পাঁচশো বারো জিবি কিন্তু আপনি অ্যাটাচ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, আমাদের কাছে ব্র্যান্ডের মনিটর সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব ধরনের মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মনিটরের প্রাইস জানতে চাইলে আমাদের ইনবক্সে মনিটরের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই মনিটরের প্রাইসগুলো কিন্তু আপনি দেখে আসতে পারেন। এবার আসেন ভিউয়ার্স, এই প্রোডাক্টের ওয়ারেন্টি কি থাকবে। প্রতিটা পিসি থাকবে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হলে এক মাস থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক্সাম্পল ধরেন আপনার কোনো একটা র্যাম প্রবলেম হলো, কোনো একটা এসএসডি প্রবলেম হলো, এটা কিন্তু পেয়ে যাবেন আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, লাইফ টাইম পেয়ে যাবেন কিন্তু সার্ভিস ওয়ারেন্টি। এবং এছাড়াও কিন্তু প্রোডাক্টের অল কম্পোনেন্ট, অল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ডের পিসি কিনুন, নিশ্চিন্তে ব্যবহার করুন, লং টাইম ধরে আপনি ইউজ করুন। এবং কোনো প্রবলেম ফেস করলে পাওয়ার ল্যান্ড বিডির সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। প্রতিটা পিসি থাকবে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টগুলো যদি নিতে চান, যদি আপনার আসার সুযোগ হয় সরাসরি আসতে পারেন পাওয়ার ল্যান্ড বিডিতে। আপনাকে আসলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।